বন্ধুরা, আজকে আমরা গিমা শাকের বিভিন্ন উপকারিতা সম্পর্কে জানব। এই শাকটি স্বাদে তেতো, তৎসত্ত্বেও কিন্তু এর গুণ অসাধারণ। যদি আমরা এই শাকটি খেতে পারি পরিমিত পরিমাণে, তাহলে কিন্তু অনেক প্রকার রোগবালাইয়ের হাত থেকে আমরা রক্ষা পাব। তেতো বলে যারা শাকটিকে অবহেলা করছেন তারা কিন্তু ভুল করছেন। এই শাকের উপকারিতা যদি আপনারা জানেন তাহলে অবশ্যই শাকটিকে আপনারা খাবেন। বন্ধুরা, আমরা শরীরকে সুস্থ রাখতে সকলেই চাই, তাই একটি শাক খেয়ে যদি আমাদের শরীর সুস্থ থাকে তাহলে শাকটির স্বাদ যাই হোক না কেন আমরা সকলেই চাইব শাকটিকে খেতে, যাতে আমাদের শরীর সুস্থ থাকে। চলুন আমরা গিমা শাকের সম্পর্কে জানি। এই শাকটিতে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টস, মিনারেলস, ফাইবার, বিভিন্ন প্রকারের ভিটামিনস, উল্লেখযোগ্য ভিটামিন এ, ভিটামিন সি ইত্যাদি, যা আমাদের শরীরের পক্ষে খুবই প্রয়োজনীয়। এই গিমা শাক খেলে কিন্তু হজম ক্ষমতা বৃদ্ধি পায়, কোষ্ঠকাঠিন্য দূর হয়, এটি কিন্তু ডায়াবেটিসকেও নিয়ন্ত্রণ করতে পারে। এছাড়া আমাদের স্মৃতিশক্তির উন্নতি ঘটায়। বন্ধুরা, এই শাকটি খেলে আমাদের রুচি বৃদ্ধি পেয়ে থাকে। যাদের খাবারে একেবারেই অরুচি আছে, মুখে একেবারেই কিছু খেতে ইচ্ছে করে না, ভালো লাগে না কিছু, তারা নিয়ম করে এই শাকটি যদি খেতে পারেন তাহলে কিন্তু আপনাদের মুখে রুচি বৃদ্ধি পাবে। এই শাকটি কৃমিরোগ সারাতে সক্ষম। এছাড়া উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করে থাকে, খারাপ কোলেস্টেরলকে কম করে থাকে, আমাদের হার্টের স্বাস্থ্য ভালো রাখে। এই শাকটি খেলে কিন্তু আমাদের শরীর ঠান্ডা থাকবে। প্রচণ্ড দাবদাহ গরমে এই শাকটি যদি আমরা খাই তাহলে কিন্তু আমাদের শরীর শীতল হবে। বন্ধুরা, এই শাকটির আরেকটি নাম হলো গ্রীষ্ম সুন্দরী। এছাড়া আরও অনেক নামে শাকটি পরিচিত, যেমন ডিমা, জিমা, গিমা নামে তো আমরা জানি, গিমি বলেও অনেকে এই শাকটিকে অভিহিত করে থাকেন। এছাড়া বনবালা নামেও কিন্তু শাকটি পরিচিত। বন্ধুরা, এই শাকটি কিন্তু আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে, বিভিন্ন প্রকার ত্বকের সমস্যা থেকে আমাদেরকে রক্ষা করতে পারে এই শাকটি। এছাড়া এটি কিন্তু আমাদের চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে, আমাদের স্মৃতিশক্তিকে উন্নত করতে পারে এবং ভুলে যাওয়া রোগের হাত থেকে আমাদেরকে রক্ষা করতে পারে। এই শাকটি নিয়মিত খেলে চুল পড়া বন্ধ হবে এবং চুল অকালে পেকে যাবে না, চুলের গোড়া শক্ত হবে এবং আমাদের ত্বকে অকাল বার্ধক্যের ছাপ কখনোই পড়বে না এটি নিয়মিত যদি আমরা খাই। এটি আমাদের শরীরে ফ্রি রেডিক্যালসকে কম করে থাকে, শরীরকে ড্যামেজের হাত থেকে রক্ষা করতে সক্ষম। এছাড়া বন্ধুরা, এই শাকটি যদি আমরা নিয়মিত খাই তাহলে কিন্তু আমাদের শরীর অনেক প্রকার রোগের প্রকোপ থেকে রক্ষা পাবে, বিভিন্ন প্রকার রোগ জীবাণুর হাত থেকে রক্ষা পাবে। এই শাকটি একটি সুপারফুড বন্ধুরা। এটি কিন্তু ঝোপঝাড়ে, বাড়ির আনাচে কানাচে গ্রামে গঞ্জে হামেশাই এই এই শাকটিকে দেখতে পাওয়া যায়। এই শাকটি বিভিন্ন রকমভাবে রান্না করে আমরা খেতে পারি। এটি কিন্তু ভীষণ হিতকারী আমাদের শরীরের পক্ষে। ছোট্ট থেকে বৃদ্ধ সকলেই কিন্তু এই শাকটি খেতে পারেন। বন্ধুরা, এই শাকটি ভীষণ হিতকারী, তবে কখনোই বেশি পরিমাণে খাবেন না। অত্যাধিক পরিমাণে খেলে বিভিন্ন প্রকার শারীরিক সমস্যা দেখা দিতে পারে। এটি জন্ডিস সারাতেও কিন্তু সক্ষম। এছাড়া বিভিন্ন প্রকার অ্যালার্জির হাত থেকেও কিন্তু আমাদের রক্ষা করতে পারে এই গিমা শাক। বন্ধুরা, এই গিমা শাক আপনারা অবশ্যই খাবেন এবং সুস্থ থাকবেন। এটি কিন্তু রক্তাল্পতা বা অ্যানিমিয়া সারাতে সক্ষম, হাড় শক্ত করে থাকে, হাড় সংক্রান্ত বিভিন্ন সমস্যা থেকে সমাধান পেতে হলে গিমা শাক খেতেই হবে। এছাড়া এটি আমাদের দাঁত মজবুত করে থাকে, আমাদের নখের স্বাস্থ্য ভালো রাখে এবং যাদের বাতের ব্যথা আছে তারা এই শাকটি নিয়মিত খাবেন, তাহলে কিন্তু বাতের ব্যথা বেদনা থেকেও মুক্তি পাবেন। এটি বিভিন্ন প্রকার প্রদাহ থেকে আমাদেরকে রক্ষা করতে সক্ষম। বন্ধুরা, তবে আপনারা এই শাকটি খাবেন, অবশ্যই খাবেন, তবে পরিমিত পরিমাণে, অত্যাধিক পরিমাণে খাবেন না। আর সপ্তাহে রোজ খাবেন না, সপ্তাহে অন্তত দুদিন খাবার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভীষণ উপকার পাবেন। বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। নমস্কার।